আসসালামু আলাইকুম। চীনা হাঁস যারা লালন পালন করেন, আপনারা চাইলে চীনা হাঁসকে ঘাস খাওয়াতে পারেন। আপনাদের আশেপাশে বিভিন্ন রকমের ঘাস হইয়া থাকে, ওই ঘাসগুলো আইনা ওদের দিলে ওরা খুব সুন্দর ঘাস খায়। চীনা হাঁস ঘাস অনেক পছন্দ করে। আমি ওদের ঘাস দিছি, কচুরি পাতা, কচুরি পাতা আইনা কাইটা দিছি কুচি কুচি কইরা, ওরা সুন্দর খাইতেছে। আপনারা চাইলে আশেপাশে হাইচা শাক, কলমি পাতা, কচুরি পাতা, তারপর যা ঘাস আছে সব কিছু আইনা কাইটা দিলে ওরা খায়। এতে আপনাদের চীনা হাঁসের রোগবালাইও কম হয় আর আপনাদের খাদ্যের চাহিদা কমবে। প্রচুর খাদ্য কম লাগবো। এই ঘাস খাইলে ওদের পেট ভরা থাকলে দেখা যাইতেছে ওরা ঘা আদার খুব কম খাইব। এতে আপনারা অনেক সাশ্রয়ী হবেন। ঘাসে ঘাস খাওয়ার কারণে খাদ্যের চাহিদা কমব, এতে লাভবান, চীনা হাঁস পেলে লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা চীনা হাঁস পালেন অবশ্যই তাদের ঘাস দিলে ওরা ঘাস খাইলে দেখা যাইতেছে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়।